জনসংখ্যা আশি লক্ষ, ওই শহরের জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে তিরিশ জন হলে তিন বছর পর ওই শহরের জনসংখ্যা কত? সমাধান। শহরের বর্তমান জনসংখ্যা পি সমান সমান হলো আশি লাখ এতজন। জনসংখ্যা বৃদ্ধির হার আর সমান সমান হলো হাজারে তিরিশ জন, তার মানে তিরিশ ভাগ এক হাজার। জনসংখ্যা বৃদ্ধির হার মানে পার্সেন্ট, একশো পার্সেন্ট। সুতরাং এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, তাহলে হলো তিন পার্সেন্ট। সময় এন সমান সমান হলো তিন বছর। আমরা জানি জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধনের সূত্র সি সমান সমান P into one plus R whole to the power N. এখানে পি হলো আশি লাখ গুণন ওয়ান প্লাস আর তিন পার্সেন্ট, তার মানে তিন ভাগ একশো, এন এর মান হলো তিন, তাহলে আশি লক্ষ গুণন এখানে একশো হলো লসাগু, একশো যোগ তিন হোল টু the পাওয়ার তিন, আশি লাখ গুণন একশো তিন ভাগ হলো একশো, তার উপর তিন আছে, তার মানে আশি, একশো তিন ভাগ একশো, তার উপর তিন আছে, মানে একশো তিন ভাগ একশো তিনবার আছে। এই শূন্য এই শূন্য পাঁচ ছয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তার মানে এখানে আমাদের থাকতেছে আট গুণন একশো তিন গুণন একশো তিন গুণন একশো তিন। এখন এটাকে যদি আমরা গুণ করি তাহলে অ্যান্সার আসবে এটা সাতাশি লক্ষ একচল্লিশ হাজার আটশো ষোলো। উত্তর।